গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে একটা সত্যিকারের ভূতের গল্প শোনাতে। আর এই গল্পটা একদম মানে কিন্তু মানে সত্যি ঘটনা, কোনো মানে গল্প নয়, এটা একটা সত্যি ঘটনা এবং প্রচণ্ড ভয়ের। তো তোমরা যদি ভয়ের গল্প শুনতে চাও তাহলে চুপ করে মন দিয়ে শুনবে গল্পটা, মাঝখানে কিন্তু কোনো স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো গল্পটা বলে নিই তোমাদের কাছে। হুম, তো তার আগে তোমাদের সাথে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো বলো সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মোটামুটি চলে যাচ্ছে দিনটা আমার কোনো রকমে। তো চলো গল্পটার মধ্যে ঢুকে পড়ি। দুই বান্ধবী, ছোট থেকে দুই বান্ধবী, দুজনের মানে একদম হরিহর আত্মা, কেউ কাউকে ছেড়ে কখনো কোথাও যায় না। মানে সেই ছোট্ট নার্সারি স্কুল থেকে একদম ক্লাস টুয়েলভ অবধি একটানা একসাথে প্রতিদিন স্কুলে যাওয়া, ফেরা, পড়তে যাওয়া, গান শিখতে যাওয়া, নাচ করতে যাওয়া, আঁকতে যাওয়া, যাবতীয় সব কিছু দুজনে একসাথে। আর পুজোর সময় জামা কাপড়ও কিন্তু দুজনে বাবা মার সাথে গিয়ে একই রকম, একটা হলে ড্রেসও ওদের একই রকম চায়। কীরকম বন্ধুত্ব তাহলে বুঝতেই পারছো। তো সেই রকম দুই বন্ধু স্কুলে গেছে একদিন, একদিনের ঘটনা এটা। তো স্কুলে গেছে, স্কুলে গিয়ে তারা সাতটা পিরিয়ড ছিল সেদিনকে ওদের। তো যেদিনকে সাতটা পিরিয়ড থাকে সেদিনকে ছুটি হতে দেখবে একটু দেরি হয়, তাই না? তো সেই কারণে ওদেরকে একটু দেরিও হয়েছে। তারপর তাদের আবার পড়ারও ডেট ছিল সেই দিনকে, মানে টিউশন পড়ার ডেট। তো তখন একজনের কাছে সাইকেল, আরেকজনের কাছে কিন্তু সাইকেল ছিল না। তো ওই সাইকেলে করেই ওরা দুজনে মিলে স্কুলে আসতো। তো আসতো, যেত, পড়তে যেত, সবটাই। দুজনেই সাইকেল চালাতে জানতো, কখনো এ চালিয়ে নিয়ে যেত পেছনে বসতো, আবার কখনো ও চালাতো এ পেছনে বসতো, মানে অল্টারনেট করে করে। তো এরকম একদিনকে ওরা স্কুল করে তারপরে পড়তে গেছে। আর বাড়ি থেকে সেটা জানে যে স্কুল করে তারপর ওরা পড়ে তারপর বাড়ি আসবে। তো সেই অনুপাতে দুজনের টিফিন বক্সে বাড়ি থেকে একটু বেশি করে টিফিন দিয়ে দিত, যাতে আর কি ওরা স্কুল ছুটির পরেও কিছু খেয়ে নিতে পারে। তো সেরকমই ওরা টিফিন টিফিন নিয়ে ওরা স্কুল থেকে বেরিয়ে, স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ওরা যখন বেরিয়েছে সাড়ে চারটে স্কুল ছুটি হয়ে গেছে, বেরোতে বেরোতে একটু পাঁচ দশ মিনিট তো টাইম লাগেই। তো সেইভাবে বেরিয়ে যখন ওরা পড়তে যাচ্ছে তখন অলরেডি পাঁচটা বেজে গেছে। তো যাই হোক, জোরে জোরে মেয়েটা সাইকেল যে চালাচ্ছে, সে খুব জোরে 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 সাইকেলটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো বলছি কি যে দাঁড়া, খুব খিদে পেয়ে গেছে, চল রাস্তার একটা ধারে দাঁড়িয়ে আমরা একটুখানি খেয়ে নিই। তো দিনের আলো তখন একদম পরিষ্কার দিনের আলো। তো ওরা একটা রাস্তার সাইডে দাঁড় করিয়ে দুজনের টিফিন বক্স ব্যাগগুলোকে ওই তোমার সাইকেলের ওই হ্যান্ডেলের মধ্যে আটকে টাটকে রেখে, পেছনে আটকে টাটকে রেখে ওরা দুজনে দুজনের টিফিন বক্স খুলে ও ওকে একটু দিল, ও ওকে একটু দিল, ওরা ভাগাভাগি করে, যেমন বন্ধুরা আমরা খেতাম ছোটোবেলায়, ঠিক ওরকমই ওরাও ভাগাভাগি করে খাবারটা নিয়ে খেয়ে খেয়ে নিল ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু একটু সন্ধেও হয়ে এসছে। আর ওদের পড়াটা ছিল মোটামুটি ধরে নাও ছটা থেকে, তো ওই টাইমটা যেতে হবে অতটা রাস্তা, তার মধ্যে ওরা টিফিন খাবে, তারপর তো ওরা পড়তে বসবে, তাই একটু সময় লাগবেই। ওরা খাওয়া দাওয়া করে জল টল খেয়ে টিফিন বক্স ভরে আবার বেশ চালিয়ে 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 চালিয়ে, আর যেহেতু সন্ধে হয়ে এসছে তাড়াতাড়ি করছে ওরা, কারণ আজকে তো স্কুলটাই ছুটি হয়েছে একটু দেরি করে, তো তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে ওরা সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। এবার যখন স্যারের বাড়ি থেকে ধরো এক তখনও প্রায় পনেরো মিনিট মতন যেতে হবে, অনেকটাই দূর স্যারের বাড়ি।
দশ মিনিট দশ মিনিট মতন যেতে হবে। ঠিক সেই সময় গিয়ে মেয়েটা সাইকেলের চেনটা পড়ে যায়, ঠিক আছে? আর ওই জায়গাটা একদম হাই রোডের ওপরে, মানে যেখানে একদম মানে বড় বড় গাড়ি, ট্রাক আর বড় বড় লরি, বাস, মানে দূরপাল্লার বাস এগুলো থাকে না, সেই রাস্তাটা। যেমন মানে ধরো কল্যাণী হাইওয়ে আমাদের এখানে যেমন আছে, তারপরে নানান রকম যে দিল্লি রোড, বোম্বে রোড যেরকম থাকে না, শুধু গাড়ির পর গাড়ি, গাড়ির পর গাড়ি যায়, ওই রাস্তাটাও সেরকমই রাস্তা। আর চারপাশে শুধু গাছ গাছ গাছ, মাঠ মাঠ মাঠ, তো কোনো বাড়ি ঘরদোর নেই। ওই রাস্তা দিয়েই অতটা এসে তারপর তাদেরকে স্যারের বাড়িতে ঢুকতে হবে পড়তে। তো এবার চেন পড়ে গেছে, কী করবে কিছু বুঝতে পারছে না। তো ওরা চেনটাকে নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করছে, কিন্তু ওরা লাগাতে পারছে না, কিন্তু কোনো লোকও নেই ওই টাইমে। একটা না গাড়ি আসছে, না একটা মানে বড় বাস আসছে, বা কিছু কোনো যানবাহনও সেই টাইমে দুদিক থেকে কোনো দিক থেকেই আসছে না। এমন একটা টাইমে ওদের ওটা হয়েছে। এবার খানিকক্ষণ ধরে ওরা নাড়াচাড়া করার পরে ওরা বলছে কি, তাহলে চল ওটাকে টানতে টানতেই স্যারের বাড়ি অবধি নিয়ে যাই, দশ পনেরো মিনিট হাঁটতে হবে, সেটা নয় পঁচিশ মিনিট লাগবে, স্যারকে গিয়ে বলবো এই অবস্থা, তারপর ওখান থেকে সারিয়ে তারপর বাড়ি যাবো। তো তখন ওরা কি করেছে, ওই সব করে যখন ব্যাগটাকে আটকে টাটকে নিয়ে ওরা যখন এগোবে, সাইকেলটা নিয়ে এগোচ্ছে, তখন পেছন থেকে কেউ একজন ওদেরকে ডাকছে যে কি হয়েছে তোমাদের, কি কি অসুবিধা হলো তোমাদের, হঠাৎ করে তোমরা এখানে দাঁড়িয়ে পড়েছো, তোমাদের কি হয়েছে? তখন মেয়েটা বলছে যে, তখন ওরা দেখছে মা, এই মানে একজন বয়স্ক ভদ্রমহিলা, পুরো মাথাটা হচ্ছে সাদা চুল, আর তোমার সাদা রঙের একটা কাপড় পরা, সবুজ রঙের পাড়, কাপড়টা আবার সবুজ রঙের পাড় শাড়িটা, তো আর মাথায় এখানটায় এরকম চুলটা তুলে খোপা বাঁধা। তো একজন বয়স্ক ভদ্রমহিলা এসছেন, এসে বলছে কি কী হয়েছে তোমাদের, তোমরা এখানে এইখানে দাঁড়িয়ে আছো? তখন বলছে আমাদের এরকম সাইকেলের চেন পড়ে গেছে। ওরা ভাবছে যে কোথা থেকে এলো, কোনো বাড়ি ঘরদোর নেই, কিছু নেই, আমরা এতটা রাস্তা সাইকেল চালিয়ে এলাম, সামনে পেছনে কোনো দিকেই তো কাউকে দেখতে পাইনি, হঠাৎ করে উনি কোথা থেকে? তো জিজ্ঞেস করেছে এরকম যে তোমরা কী করছো এখানে? আর বেশ খানিকটা দূরত্বে দাঁড়িয়ে আছে ওই বয়স্ক ভদ্রমহিলা। ওরা যেমন সাইকেলটা নিয়ে যদি এখানটা দাঁড়িয়ে থাকে, ভদ্রমহিলা এখানটা দাঁড়িয়ে আছে, বেশ খানিকটা দূরত্বে দাঁড়িয়ে আছে, কিন্তু ওনাকে পরিষ্কার দেখা যাচ্ছে। তো তখন না ওরা বলেছে যে এরকম না, প্রথমে ওরা কিছু উত্তর দেয়নি, দুবার জিজ্ঞেস করেছে কিছু উত্তর দেয়নি, তিনবার এবার আবার উনি জিজ্ঞেস করেছে তোমাদের কি হয়েছে, এখানে কেন দাঁড়িয়ে আছো, তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো, বারবার জিজ্ঞেস করছে। তখন একটা মেয়ে ওখান থেকে উত্তর দিয়েছে যে সাইকেলটা খারাপ, চেন পড়ে গেছে, তো তাই আমরা চেনটা ওঠাচ্ছি বলে ওরা চেন ওঠানোর কাজটা করছে, কিন্তু কেউ কোনোভাবেই ওরা চেন ওঠাতে পারছে না। তখন ওরা ওই যেরকম মানে ঠিক করেছিল যে চেন মানে ওইভাবেই সাইকেলটাকে কোনো রকমে এগিয়ে নিয়ে ওরা বাড়ি চলে যাবে, আর পড়তে আর যাবে না, কারণ অনেকটা দেরি হয়েছে। এর মধ্যে আবার আকাশে তখন বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ডভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, আর তোমার মেঘ ডাকছে, এরকম যে বৃষ্টি হয়তো হতেও পারে। মেঘ ডাকার আর এর আওয়াজে ওরা কী করেছে, আর না দাঁড়িয়ে সাইকেলটাকে নিয়ে ওরা কোনো রকমে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হাঁটতে শুরু করেছে। আর তখন ওরা দেখছে পেছনে যে বয়স্ক ভদ্রমহিলা ছিল সেও ঠিক সেম ডিস্টেন্সেই ওদের সাথে, মানে ওরা যত জোরে হাঁটছে ভদ্রমহিলাও কিন্তু তত জোরেই হাঁটছে, কিন্তু দূরত্বটা কিন্তু ঠিক অতটাই থেকে যাচ্ছে।
তখন ওরা ভাবছে এত বয়স্ক একজন ভদ্রমহিলা কি করে এত তাড়াতাড়ি আমাদের সাথে হেঁটে হেঁটে আসছে, কিন্তু দূরত্বটা কিন্তু কমছে না, উনি আমাদের আগেও আসছে না, আমরাও ওনার কাছাকাছি যাচ্ছি না, দূরত্ব কিন্তু সেই একই থাকছে, অথচ উনি হেঁটে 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 আসছে। তো হঠাৎ ওরা তো আর পেছন দিকে না তাকিয়ে যতটা তাড়াতাড়ি যায় যে চলে যাচ্ছে চলে যাচ্ছে, বড় বড় এরকম চোখ করে ওদের দিকে তাকিয়ে আছে, কোনো কথা আর বলছে না, কিন্তু ওদের দিকে এরকম করে তাকিয়ে আছে। তখন ওদের একটু ভয় লাগে, কারণ তখন মোটামুটি অন্ধকার হয়ে এসছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, তারপরে তোমার মেঘ ডাকছে, তো ওদের একটু ভয় লেগে যায়। তখন ওরা বলে যে চল আজকে আর স্যারের বাড়ি করতে যাবো না, আমরা যেভাবে হোক এখান থেকে জোরে হাঁটা লাগিয়ে বাড়ির দিকে চলে যাই, যা মানে যাতে বাড়ি পৌঁছে যায়, বৃষ্টি আর না আসার আগে যাতে বাড়ি পৌঁছে যায়, সাইকেল নিয়ে হাঁটিয়ে নিয়ে যতটা জোরে হাঁটা যায় ততটা জোরে হাঁটি। তো ওরা বলে ওই বলে হাঁটা শুরু করে দিয়েছে। ওই ভদ্রমহিলা কিন্তু তখনও পেছনে বলছে কেন তোমরা এখানে এসেছো, এই যে তুমি কেন ওর সাইকেল ধরে ধরে হাঁটছো, তো সাইকেলটা ধরে আছে, দুজন দুদিক থেকে সাইকেলটা ধরে আছে, কারণ চেন পড়া সাইকেল টেনে নিয়ে যেতে হচ্ছে না, তো দুজন দুদিকে দুটো হ্যান্ডেল ধরে নিয়ে ওটাকে টানতে টানতে যাচ্ছে। তো তখন বলছে এই যে মেয়ে তুমি ও সাইকেলটা ধরে ধরে হাঁটছো কেন, তুমি এইদিকে এসো, তুমি এইদিকে এসো, এই কথাগুলো বারবার বলছেন উনি। আর ওই মেয়েটাই কিন্তু উত্তর দিয়েছিল যে সাইকেলের চেন পড়ে গেছে, তাই আমরা সাইকেলটা সারা মানে ঠিক করার জন্য দাঁড়িয়েছি। আর ওই মেয়েটার দিকে তাকিয়েই উনি বলছে যে এই যে মেয়ে তুমি ওর সাইকেল ধরে ধরে হাঁটছো কেন, তুমি এই দিকে এসো, তুমি এই দিকে এসো। বারবার উনি ওই অতটা দূরত্ব থেকেই কিন্তু বলছে, কিন্তু এত জোরে কথাটা বলছে ওদের কাছে একদম পরিষ্কার ওরা শুনতে পাচ্ছে। আর ওনার চোখ দুটো যে বেশ বড় বড় একটু একটু অন্যরকম, সেটাও ওরা কিন্তু দেখতে পাচ্ছে। ওরাও হাঁটছে, ওই ভদ্রমহিলাও কিন্তু ওরকম হেঁটে চলে আসছে, বুঝতে পারছো তো? তো ওরকম হাঁটতে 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 বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওরা তো মানে যতটা জোর পারছে হাঁটছে, তখনও ওই অতটা ডিস্টেন্সেও কিন্তু উনি ওই বৃষ্টির মধ্যেও আসছে। এবার হঠাৎ করে ওরা একটা এরকম মানে শেড মতন একটা মানে কোনো ধরো একটা কিছু শেডের মতন ওরা দেখতে পেয়ে ওই শেডের তলায় ওরা তাড়াতাড়ি করে ঢুকে যায়। যেটা রাস্তাটা এরকম আসছে, ধরো এই জায়গাটায় শেডটা, মানে রাস্তা থেকে সাইডে এরকম করে শেডটা রয়েছে। তো ওরা কি করেছে এরকমভাবে এসে ওই শেডের তলায় ঢুকে গেছে। আর উনি তো এখান দিয়ে আসছে সোজা রাস্তাটা দিয়ে। এবার ওরা শেডের তলায় দাঁড়িয়ে তখন ওরা বাইরেটা তো একটু দেখতে হবে ঝুঁকে, কারণ শেডটা তো নিচেতে নিচুতে। তখন ওই শেড থেকে ওরা নিচু করে মাথাটা ঝুঁকিয়ে দেখতে গিয়ে দেখছে ওই বুড়িটা আর নেই। তখন বলছে কি হলো, কোন দিকে গেল, এত তাড়াতাড়ি চলে গেল, আমাদের পেছন পেছন আসছিল, কোথায় গেল বলে ওরা দুটো দিক দেখছে, কোথাও নেই কোথাও নেই। হঠাৎ করে এরকম করে দেখতে দেখতে পেছনের দিকে তাকিয়ে দেখে যে একটা কালী ঠাকুরের মূর্তি, মানে ওরা যেখানটা দাঁড়িয়েছে ওটা একটা ছোট মন্দির, বুঝেছো, মন্দিরের সামনেটা এরকম শেড দেওয়া। এবার ওরা তো তাড়াতাড়ি করে ঢুকেছে, ওরা আর বুঝতে পারেনি যে ওটার পেছনে মন্দির আছে। ওরা ওই শেডের তলায় গিয়ে বৃষ্টিটা আটকানোর জন্য, ঝমঝম করে বৃষ্টি নেমেছে তখন, প্রচণ্ড মেঘ ডাকছে। তো ওরা ওখানে দাঁড়িয়ে দেখছে ওটা মন্দির, একটা কালী মন্দির, যেটা গ্রিল গেট দিয়ে বন্ধ করা আর সামনেটা এরকম শেড দেওয়া। অন্ধকারে ওরা বুঝতে পারেনি। তখন ওদের খেয়াল পড়েছে যে এই তো যে মা মানে ঠাকুরের কাছে এসে ঠাকুর আজকে আমাদের বাঁচিয়ে দিয়েছে, না হলে আজকে আমরা হয়তো আর বাড়ি ফিরতে পারতাম না। মা মানে ভগবানের কাছে কখনো কোনো মানে দুষ্ট আত্মা তো আসতে পারে না, তো সেই কারণেই মা আমাদের আজকে বাঁচিয়ে দিয়েছেন। আর সেই সময় হঠাৎ করে ওরা ওরা যখন ওখানে এইসব ভাবছে, সেই সময় হঠাৎ করে একটা জোর চিৎকারের আওয়াজ হয়, বীভৎস জোর একটা চিৎকারের আওয়াজ হয়। তখন ওরা না বলছে, বাবা এত জোর চিৎকার এই রাস্তার মধ্যে, ফাঁকা রাস্তা, হাই রোড একদম, শুধু গাড়ি লরি যাচ্ছে, বড় বড় সব ট্রাক যাচ্ছে, এই আর কিচ্ছু নেই। তখন বলছে এই রাস্তার মধ্যে এত জোর চিৎকার করলো কি? তখন বলছে কি দাঁড়া একটু বৃষ্টিটা কমুক, একটুখানি এগিয়ে গিয়ে দেখি। ওদের কাছে ছাতাও নেই, ওরা কেউ ছাতা নিয়ে বেরোয়নি, কারণ ওরা সকালবেলা বেরিয়েছে, বৃষ্টি হবে কে জানতো, সাইকেলের চেন না পড়লে ওরা তো স্যারের বাড়িতে পৌঁছেই যেত, তো সেটাও করতে পারেনি। তখন না ওই একটা মেয়ে যেটার বেশি সাহস আর কি, যে আর কি বলেছিল বুড়িটাকে যেরকম আমরা আমার সাইকেল আমার সাইকেলের চেনটা সারানোর জন্য আমরা দাঁড়িয়েছি, সে বলছে দাঁড়া আমি একটু দেখে আসি আশেপাশে কিছু হলো নাকি, বলে ও সামনেটায় জাস্ট ওই শেডটা থেকে বেরিয়ে সামনের রাস্তাটায় উঠেছে যে দুদিকে কিছু অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হলো নাকি, একটা মানুষের মহিলার চিৎকারের আওয়াজ, আ করে একটা চিৎকারের আওয়াজ। তো উঠে গিয়ে দেখে ওই যে বুড়িটা রাস্তা আসছিল ওদের পেছন পেছন, ওই বুড়িটা রাস্তার উপর পড়ে আছে, কোনো গাড়ি যায়নি কিন্তু, ওরা যে দাঁড়িয়ে ছিল ততক্ষণে কিন্তু কোনো গাড়ি যায়নি। ওরা ওই চিৎকারটা শুনে ওরা ও বেরিয়ে এসছে, এসে দেখছে মানে মানে ওদের থেকে যতটা দূরত্বে বুড়িটা ছিল ঠিক ততটাই দূরত্বেই বুড়িটা এরকম চিৎপাত হয়ে পড়ে আছে, পুরো গা রক্তে ভেসে যাচ্ছে, মাথা টাথা সব ফেটে ফুটে বুড়িটা ওখানে পড়ে আছে, কিন্তু চোখ দুটো একদম ওই মেয়েটার দিকে, পুরো জলজল করছে চোখ দুটো ওই মেয়েটার দিকে, মাথাটা এরকম পড়ে আছে আর চোখ দুটো এরকম জলজল করছে। ওই দেখে ও একদম ওই মেয়েটাকে বলছে আর এখানে দাঁড়ানো যাবে না, শিগগির চল শিগগির চল বলে ওকে নিয়ে টানতে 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 বাড়ির খুব কাছাকাছি তখন চলে এসেছে ওরা অলরেডি, মানে ওরা তো স্যারের বাড়ি আর যায়নি, ওরা বাড়ি চলে এসেছে, মানে বাড়ি থেকে কিছুটা দূরত্বেই ওরা ওরকম দাঁড়িয়েছিল। আর স্যারের বাড়ি থেকে যেখানে সাইকেলের চেনটা পড়ে সেটা তাও দশ পনেরো মিনিটের রাস্তা, তো অতটা রাস্তা তো ওরা অলরেডি চলেই এসেছে, হাঁটতে হাঁটতে তো দৌড়াতে দৌড়াতে গাড়ি সাইকেল নিয়ে চলেই এসেছিলো। এবার বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছে, ওইভাবে সাইকেল নিয়ে ওরা তীর বেগে দৌড়াতে দৌড়াতে এসে সাইকেল ফেলে দিয়ে গেটের সামনে দুটো মেয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। এবার সাইকেল ফেলার ধপাধপ ধপাধপ করে তো তিনটে আওয়াজ হয়েছে, দুজন পড়েছে প্লাস সাইকেলটা পড়েছে, একজনের মা মানে যার বাড়ির সামনে পড়েছে তার মা বেরিয়ে এসেছে, এসে দেখে দুটো মেয়ে ওদের ওখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, পেছনে সাইকেল। এবার যখন ওরা পড়ে গেছে আওয়াজ হয়েছে ধপধপ করে, তখন তো যার বাড়ির সামনে পড়েছে তার মা বেরিয়ে এসেছে, কিসের আওয়াজ হলো, হ্যাঁ দেখি তো গিয়ে বল, একটা আওয়াজ হলো, আমরা যেমন দেখি না গিয়ে যে কি পড়লো, ওরকম বাইরে বেরিয়ে এসে দেখছে মেয়ে পড়ে আছে, মেয়ের পাশে মেয়ের বান্ধবী পড়ে আছে, পেছনে সাইকেল পড়ে আছে। তাড়াতাড়ি করে ওরা উঠেছে বৃষ্টির মধ্যে, আরও চিৎকার করেছে ওর মা ওরকম পড়ে থাকা দেখে দু চার চারটে বাড়ির আশেপাশে লোক বেরিয়ে এসছে, সবাই মিলে মেয়ে দুটোকে যখন তুলছে না, মেয়ে দুটোকে তুলতে পারছে না, এত নাকি ওরা ভারী হয়ে গেছিলো, এতটাই ওরা ভারী হয়ে গেছিলো যে ওরা ওদেরকে তুলতে পারছে না দুজন তিনজন মিলে, বুঝেছো। তারপর কোনো রকমে মাথায় মুখে জল টল দিয়ে, বৃষ্টিতে ভেজা জামা কাপড় কাদা ল্যাপটা লেপটি পড়ে গেছে, তো ওই অবস্থা ওদেরকে কোনো রকমে তুলে ঘরে নিয়ে যায়, ওদের বাড়িতেই নিয়ে যায়, নিয়ে গিয়ে মেয়েগুলোকে সব মানে কোনো রকমে পরিষ্কার টরিষ্কার করিয়ে টরিয়ে দিয়ে তারপরে ওদেরকে একটু সুস্থ করার পর ওরা এই ঘটনাটা খুলে বলেছিল। আর সাইকেলটা পুরো রক্ত মাখা, সাইকেলটার কিচ্ছু হয়নি কিন্তু সারা সাইকেলটা ভর্তি শুধু রক্ত। তারপরে ওদেরকে জিজ্ঞেস করছে, ওরা বলছে না আমাদের তো কোথাও অ্যাক্সিডেন্ট হয়নি, সাইকেলটাতে রক্ত এলো কী করে? ওর বাবা মারা জিজ্ঞেস করছে তোদের সাইকেলে এত রক্ত, তোদের কিছু হয়েছে কিনা, তোরা কোথায় পড়ে গেছিলি, কোথায় কী হয়েছে? অথচ ওদের শরীরে কিন্তু কোনো কাটাকুটি দাগ কিচ্ছু নেই।
কিচ্ছু ছিল না, কিন্তু ওরা ওরকম ভারী হয়ে গেছিলো প্রচণ্ড। তারপর সবাই মিলে তুলে তুলে ঘরে নিয়ে গিয়ে শুশ্রূষা করে করে তারপর যখন ওদের ঠিক করে তখন ওরা এই ঘটনাটা পুরো বলে যে আমাদের সাথে এরকম এরকম ঘটনা ঘটেছিল। তারপর থেকে ওরা আর রাত্রিবেলায় স্যারের বাড়িতে পড়তে যেত না, কারণ ওদের তো প্রায় দিন দেরি হতো আসতে। যেদিন যেদিন ওদের ক্লাস থাকতো সেদিন সেদিন ওই ধরো সাড়ে চারটের মতন বোধহয় বেজে যেত। ওরা তখন পড়তো বোধহয় নাইন টেন কি ইলেভেন এরকমই হবে, আমার ঠিক মনে নেই কোন ক্লাসে পড়তো তখন ওরা, ওই টেন ইলেভেনই হবে, যাতে সাড়ে চারটে বেজে যেত, কারণ নিচু ক্লাস তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, একটু উঁচু ক্লাসেই ছিল, তার জন্য সাড়ে চারটে বোধহয় ছুটি হতো। সেই কারণে ওরা অত দেরি হতো ওদের বাড়ি আসতে, কোনো দিনও কিছু হয়নি। তারপরে ওই মানে ঠাকুমা, ওনার মেয়েটার যে ঠাকুমা, সে বলে যে আজকে ছিল একদম ঘোর অমাবস্যা, আর অমাবস্যার মধ্যে এরকম দুটো মেয়ে একা একা ওই রাস্তা দিয়ে হাই রোডের ওপর দিয়ে আসা, তখন একজন খবর নেয় যে ওই মানে বয়স্ক বুড়িটার ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, ওই মন্দিরের কাছ থেকেই মানে বেরিয়ে উনি হয়তো যাচ্ছিলেন টাচ্ছিলেন বা কোনো কিছুর জন্য রাস্তায় উঠেছিল, ওই সময় একটা গাড়ি বা লরি ওনাকে পিষে দিয়ে চলে যায়। তারপর থেকে ওই অমাবস্যার রাত্রিরে ওইখান দিয়ে যদি কোনো মেয়ে টেয়ে যায় তাকে ওরকম ধরেন উনি, চেষ্টা করে ওনার সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সেটা এদেরকে পারেনি। এরা যে দৌড়েছে, হাতে তো লোহা ধরেছিল না, সাইকেল হচ্ছে লোহা, সেই জন্য ওদেরকে সরাসরি কিছু করতে পারেনি। যখন ওরা পড়ে গেছে তখন ওদের গায়ের ওপর চেপে বসেছে ওদের ধরার জন্য আর কি, কিন্তু সেটাও পারেনি, কারণ ওদের বাড়ির লোকজন তখন অলরেডি এসে গেছে। বুঝতে পারছো কি পরিস্থিতিটা? আর এটা কিন্তু সত্যি ঘটনা। মেয়ে দুটো কিন্তু এখন বড় হয়ে গেছে, বিয়ে থাওয়া হয়ে গেছে, কিন্তু এই গল্পটা আমি আমার মানে খুবই মানে কাছের মানুষের থেকেই শোনা গল্পটা, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলো, আর যদি ভূতের গল্প আরও কিছু শুনতে চাও তাহলে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানিও যে হ্যাঁ তোমরা সোমাদি তুমি আমাদের একটু গল্প বলো, আমরা শুনবো। আগে আমি প্রচুর গল্প বলতাম, কিন্তু তোমরা শুনতে চাও কি চাও না সেটা তো আমাকে কমেন্ট করে জানাও না, তাই জন্য আমি আর এখন বলি না। আর যদি শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। চলো টাটা।